ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটিতে কিছু ধামাকা ধামাকা কাহিনী ফুটে উঠেছে। এর মধ্যে টনি ও সালমার পরিচয় ও বন্ধুত্ব গল্প শুরু হয় টনি ও সালমার সাধারণ দৈনন্দিন আলাপ ও হাসি খুশির মুহূর্ত দিয়ে। তাদের জীবনে ঘটে যাওয়া নানান ঘটনার মধ্যে দিয়ে এগিয়ে যায় নাটকের মূল কাহিনী। ভালোবাসার সূচনা, তারা ধীরে ধীরে একে অপরের প্রতি গভীর অনুভূতি অনুভব করতে শুরু করে। পরিবার ও সামাজিক প্রভাব, তাদের সম্পর্ককে ঘিরে পারিবারিক প্রত্যাশা ও সামাজিক দৃষ্টি নিয়ে টানাপোড়েন দেখা দেয়। ছোট ভুল বোঝাবুঝি এক ঘটনাকে কেন্দ্র করে দুজনের মধ্যে প্রথমবারের মতো দূরত্ব তৈরি হয়। টনির ব্যক্তিগত চ্যালেঞ্জ, কাজ, অর্থনৈতিক চাপ ও আত্মসম্মানের সমস্যা টনির আচরণকে প্রভাব ফেলে। সালমার ব্যক্তিগত দ্বিধা, পরিবারের চাপ ও ভবিষ্যতের চিন্তায় সালমার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, বাইরের কেউ তাদের সম্পর্ককে গসিপ ছড়িয়ে দেয়। সন্দেহের পরিবারের বাধা আরও দৃঢ় হয়। আত্মীয়দের চাপ সম্পর্কে আরও জটিল করে। মধ্যবর্তী পুনর্মিলন, কিছু সময় পরে তারা পুনরায় দেখা করে, তবে পুরো সংলাপের মাধ্যমে সমস্যা বোঝা, খোলামেলা আচরণ শুরু হয়। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করে। ভুল বোঝাবুঝি দূর হয়, তৃতীয় পক্ষের বিভ্রান্তি ধরা পড়ে, সত্য উদ্ঘাটিত হয়। আবার সম্পর্কের ঘনিষ্ঠতা, তাদের মধ্যে আবার বিশ্বাস ও ভালোবাসা ফিরে আসে। প্রথম দূরত্ব ও ভুল বোঝাবুঝি চাপের কারণে টনি ও সালমার মধ্যে দূরত্ব তৈরি হয়। অভিমান ও আবেগ প্রকাশ করে, দুজনের অনুভূতিপূর্ণ আবেগ, কান্না ও রাগ দেখা দেয়। সামাজিক চাপ মোকাবিলা, পরিবার ও সমাজের চাপ মোকাবিলা করতে তারা একে অপরকে সমর্থন দেয়। ব্যক্তিগত সমস্যা সমাধানের চেষ্টা, টনি ও সালমা উভয়েই নিজের দায়িত্ব ও সমস্যার সমাধান চেষ্টা করে। পরিপূর্ণ সমঝোতার দিকে, তারা একে অপরের প্রতি সমঝোতা ও সহানুভূতি দেখায়। ভবিষ্যতের পরিকল্পনা, সম্পর্কে স্থায়ী করতে তারা ভবিষ্যতের বিষয়ে আলোচনা করে। আশার আলো, সম্পর্কের মধ্যে নতুন আশার সূচনা। দর্শকরা জানে তাদের ভালোবাসার শক্তিশালী হয়ে চলছে। সম্পর্কের পরীক্ষা ও শিখন, গল্প শেষ হয় হালকা খোলা ইঙ্গিত দিয়ে, যা পরবর্তী চ্যালেঞ্জ ও শিক্ষণীয় বিষয় তুলে ধরে। সম্পর্কের জন্য ধৈর্য ও বোঝাপড়া প্রয়োজন। খোলামেলা আচরণ সব ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আমরা এই নাটকটি থেকে বুঝতে পারি যে পরিবার ও সমাজের সমর্থন সম্পর্কের স্থিতিশীলতা বাড়ায়। ব্যক্তিগত চাপ ও অর্থনৈতিক সমস্যা সম্পর্কে প্রভাব ফেলে, তাই সমন্বয় প্রয়োজন। তৃতীয় পক্ষের কথায় ভেসে না যাওয়া শিখতে হবে। সত্য প্রকাশ পেলে সম্পর্ক ভালোভাবে টিকে থাকে। কঠিন সময়েই ভালোবাসার পরীক্ষা হয়, সত্যিকারের সম্পর্ক শক্তিশালী হয়। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত মাস্টারমাইন্ড থ্রি নাটকটি দেখেননি, তারা Palli Gram TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।